আর এটার প্রচুর ডিমান্ড, এটাও 350 টাকা। জোস, এটা সম্পূর্ণ কিন্তু অ্যাম্বোস করা এখানে, 350। ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও 350। একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর, হবে 36 38, তাই না? কালারগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো কালার, ঠিক আছে? মচ হোয়াটসঅ্যাপ আছে, বডি 42, লং হবে 36 38।
না,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র 350 টাকায় ওয়ান পিস টপসের খুব সুন্দর সুন্দর আজকে পার্টি কালেকশন দেখাবো। এগুলো ওয়েস্টার্ন টপসের ভিতরে পাবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে দেখাবো খুব সুন্দর একটা স্টাইলিশ টপসের কালেকশন। এটা এখানে কিন্তু হচ্ছে ভিতরের পোর্শনটা, আর এটা হচ্ছে হাতা স্মোকি করা, এটা অ্যাটাচড কোটি প্যাটার্নে পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে 350।
350,
আর এটার প্রচুর ডিমান্ড, এটাও 350 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? মাত্র 350। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, কারচুপি কাজ করা, থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
এটা একটা কালার, এটাও 350, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন 350। এটাও সেম প্রাইস 350 টাকা, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর, সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও 350।
350।
আচ্ছা, এটাও সেম প্রাইসে পাচ্ছে। এটা কিন্তু টপস, একদম ওয়েস্টার্ন টপসের ভিতরে থাকবে 350 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এগুলো কিন্তু বডি হবে ম্যাক্সিমাম 42, লং হবে 36 38, তাই না?
জি,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350।
সেম।
কার্টুন শার্টের ভিতরে পাবেন, এটা সম্পূর্ণ হাতায় হচ্ছে কফ করা, আর এটার কালারগুলো জোস, এটা সম্পূর্ণ কিন্তু অ্যাম্বোস করা এখানে, প্রাইস থাকবে মাত্র 350।
350।
আচ্ছা, এই শার্ট মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউস থেকে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন। আসলে কালারগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো কালার, ঠিক আছে? ভিউয়ার্স, খুব সুন্দর একটা ভিগলার ভিতরে টপস দেখাবো, এটাও 350-এ পাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু হচ্ছে রাফেল করা, ঠিক আছে? সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, 350-এ পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, বডি 42, লং হবে 36 38। এটা একটা ডিজাইন, এটাও 350। 350-এ আজকে প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন যারা চাচ্ছিলেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম।
সেম 350।
এটার ভিতরে এটা একটা কালার, এটাও 350 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা সুন্দর একটা অ্যাম্বোস করা, প্রাইস থাকবে 350 টাকা।
350।
এটাও লুটপাট অফার, এটা হাতাও কিন্তু হচ্ছে ব্লক করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, হাতায় কিন্তু ব্লক
এটা হচ্ছে অ্যাম্বোস ব্লক প্রিন্ট, ওকে। এটা একটা কালার থাকবে 350-এ। আজকে 350-এর একদম মেলা পাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউজে। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 3-4 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই টপসও 350।
জি,
এটা একদম হিট একটা টপসের কালেকশন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা টপস, প্রাইস থাকবে 350 টাকায়।
350।
ওকে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। আচ্ছা, এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে মিরর কারচুপি কাজ করা, এটাও কিন্তু হচ্ছে ভাঙচুর কাপড়, ঠিক আছে?
এটা ফুল কোটি আর এটা ছিল হাফ কোটি।
এটা একদম ফুল কোটির ভিতরে পাবেন, প্রাইস থাকবে 350-ই।
350।
ওকে, এটা একটা কালার থাকবে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, সম্পূর্ণ আরি কাজ করা। এটার ভিতরে এটা কলিজা কালার, 350 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস।
সেম।
এটাও 350 টাকা অনলি। ওকে, প্রাইস সেম 350।
মিরর ওয়ার্কের আরেকটা কাজ আছে সুন্দর।
এটা দেখ, এটা মিরর কাজের আরেকটা ডিজাইন, শার্ট প্যাটার্নে থাকবে, এটাও সেম প্রাইস আজকে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? 350। এটার ভিতর এটা একটা কালার, এটাও 350 টাকা। আচ্ছা, এইটা দেখেন ভিউয়ার্স, সেম প্রাইজে পাচ্ছেন। ওকে, 350। আচ্ছা, এটা একটা কালার, 350 টাকা। এটা কারচুপি কাজের ভিতরে, এটা হাতা কিন্তু এগুলো সবই স্মোকি করা থাকবে। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে টপস প্যাটার্নে আছে, 350-এ।
আরেকটা প্যাটার্ন, বাটন ওপেন করা যায় আর সামনে দিয়ে ডিজাইন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এখানে কিন্তু স্মোকি করা, এটা 30 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে।
জি
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার, তাই না?
জি।
আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু প্রচুর কালার থাকবে। একদম রিজনেবল প্রাইসটা যদি চান অবশ্যই রাদিয়া ফ্যাশন হাউস ভিজিট করতে হবে। এটা একটা কালার, 350-এ পেয়ে যাচ্ছেন। ওকে, এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও 350 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার কিন্তু।
এখন আরেকটা প্যাটার্ন যাবে কাছাকাছি একদম, কিন্তু একটু ডিফারেন্ট।
আচ্ছা, ওকে, এই ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট। এটা সম্পূর্ণ শার্ট প্যাটার্নে থাকবে, এখানে কাজ করা, মিরর কাজ, হাতাটায় কাজ করা পাবেন। প্রাইস থাকবে 350।
এটা কিন্তু শার্ট কলার।
আর এটা কিন্তু শার্ট কলার বক্স কুচি দিয়ে আছে। এই সেম প্রোডাক্টগুলো অন্যান্য শোরুমে হোলসেলই 600 টাকা, বাট এখানে পাচ্ছেন 350 টাকায়, ঠিক আছে? এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, আর সবগুলো ফ্যাব্রিক কোয়ালিটি থাই জর্জেট। এটা একটা কালার, এটার ভিতর প্রায় 10টার মতো কালার, তাই না?
জি।
10টা কালারই কিন্তু হিট কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো মিস করলেই লস। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।